হ্যালো বন্ধুরা, Village putul kitchen-এ আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা প্রথমবারের জন্য বানিয়েছি, তাই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। এই আপেল দিয়ে আমি আজ প্লাস্টিক চাটনি তৈরি করব। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে আপেলগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপেলগুলো খুবই টক টক তরকারি হয়ে যাবে। দেখুন আমি কিভাবে আপেলগুলোকে কেটে নিচ্ছি। খুব পাতলা পাতলা করেই কেটে নিতে হবে। আমি খুব পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। একই রকমভাবে আমি দুটো আপেল কেটে নেব। আপনারাও ঠিক এইভাবে আপেলগুলোকে কেটে নেবেন। এরপর আমি ননস্টিক কড়াইতে আমি বাদাম কিশমিশ ভেজে নেব। বাদাম কিশমিশগুলো আমি ভেজে নেওয়ার সময় ঘি, তেল কোনো কিছুই ব্যবহার করব না। শুকনো কড়াতেই আমি বাদাম কিশমিশ ভেজে নেব। এরপর ওই কড়াতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেব।
এখানে আমি দুটো আপেলের জন্য 200 গ্রাম চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এরপর আমি আপেলগুলো দিয়ে দিলাম। আপেলগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। প্রায় 10 মিনিট মতন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন কিছুটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। প্রায় 5 মিনিট মতন ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। দেখুন সুন্দরভাবে আপেলগুলো সেদ্ধ হয়ে গেছে আর চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা বাদাম কিশমিশ দিয়ে দিলাম। এবার আমি আপেলের প্লাস্টিক চাটনিটা রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দেবো এবার। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye.